আজ আমরা কথা বলবো Asia Cup এর প্রথম একাদশ নিয়ে। Asia Cup এর ভারতের প্রথম ম্যাচটি এখনও দুদিন পরে। টিম ইন্ডিয়ার প্রথম একাদশ কি ঠিক হয়ে গেছে? আর সেই দলে কি জায়গা পাচ্ছেন আমাদের wicket keeper batsman Sanju Samson? আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। cricket প্রেমীরা নিশ্চয়ই জানেন Asia Cup মানে এক অন্যরকম উত্তেজনা। ভারত পাকিস্তানের ম্যাচ তো আছেই, আর তার সঙ্গে আছে নিজেদের সেরা একাদশ খুঁজে নেওয়ার লড়াই। এই মুহূর্তে টিম ইন্ডিয়া দুবাইতে কঠোর অনুশীলনীতে ব্যস্ত, কিন্তু সেখান থেকে যে খবরগুলো উঠে আসছে তাতে সঞ্জু স্যামসংয়ের ফ্যানরা কিছুটা হতাশ হতে পারেন। যা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে প্রথম একাদশ থেকে বাদ পড়তে পারেন sanju Samson। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। যদিও টি টোয়েন্টি cricket এ নিজের জায়গা পাকা করতে সঞ্জুকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, কিন্তু মনে হচ্ছে শুভমন গিলের প্রত্যাবর্তনের ফলে সঞ্জু স্যামসংয়ের জায়গাটা নিয়ে সংশয় তৈরি হয়েছে। প্রধান নির্বাচক অজিত গায়কর যখন Asia Cup এর দল ঘোষণা করেছিলেন তখন তার বক্তব্যে সেই ইঙ্গিত মিলেছিল। তিনি বলেছিলেন, যখন গিল ছিল না তখন sanju Samson খেলেছে, এবার থেকে কি এটাই ধরে নিতে হবে যে শুভমন গিল ফিরে এসেছে তাই sanju Samson বাদ? দুবাইয়ের আইসিসি একাডেমিতে ভারতীয় দলের অনুশীলনীতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে থ্রো ডাউন প্র্যাকটিস করছে জিতেশ শর্মা। শুধু তাই নয়, নেটে যখন জিতেশ শর্মা ব্যাট করছিলেন তখন কোচ গৌতম গম্ভীর তাকে অত্যন্ত মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছিলেন। অন্যদিকে সঞ্জু স্যামসনকে অনেক কম থ্রো ডাউন প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। এই সব কিছু মিলিয়ে অনেকে মনে করছেন অভিষেক শর্মার সঙ্গে ওপেন করবে শুভমন গিল এবং জিতেশ শর্মাকে দেখা যাবে লোয়ার অর্ডারে। অর্থাৎ সঞ্জু স্যামসনকে বাদ দিয়ে ভারতের প্রথম একাদশ ঠিক হয়ে গিয়েছে। এই মুহূর্তে cricket বিশ্বে এই বিষয়টি নিয়ে জোর আলোচনা চলছে। শেষ দশটি ইনিংসে তিনটি ইনিংসে সেঞ্চুরি করা সত্ত্বেও কেন একজন খেলোয়াড়কে বাদ দেওয়া হতে পারে? বিশেষ করে কেরল লিগে sanju Samson পাঁচ ইনিংসে তিনশো আটষট্টি রান করেছেন। শুধু তাই নয়, কিংবদন্তি সুনীল গাভাস্করও মনে করেন সঞ্জু স্যামসনকে ভারতীয় দলে খেলানো উচিত, কিন্তু নেটের ছবি এবং কোচিং স্টাফদের মনোভাব অন্য কথা বলছে।